আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা যে ধারাবাহিক আলোচনা করতেছি নির্বাচিত নির্দলীয় পারিবারিক রাষ্ট্র কাঠামো বিষয়ে। আর কেন এই রাষ্ট্র কাঠামো আমরা চাচ্ছি বা এই প্রস্তাব নিয়ে আসছি বা এই বিষয়ে আলোচনা হচ্ছে, তার মূল কারণ চলমান জাতীয় সংকট। আর এটা চলমান সংকট, এটা আজকাল যদি শুধু হয়েছে তা না, অর্থনৈতিক পরিবেশ, মানুষের জীবন প্রবাহের মধ্যে যে ঘুষ বাণিজ্যের যে অপসংস্কৃতি, চান্দাবাজ দান্দাবাজ, এই যে রাজনৈতিক দলীয় লোকদের যে অপকর্ম, যেগুলি পরিবেশ এবং শিল্প ব্যবসা সব জায়গায় তাদের এক অপপ্রচেষ্টা চলে আসছে, চলছে। এই সমস্ত কিছুর প্রেক্ষিতে আমরা প্রথমেই প্রথম আলোচনা শুরু করার সময় কতগুলি প্রশ্ন তৈরি করেছিলাম। নিশ্চয়ই আপনাদের সেই প্রশ্নের কথাগুলি মনে আছে বা সেটা আপনারা শুনেছেন। এখন আমি সেই প্রশ্নের সমাধান এখানে হচ্ছে কিনা, আর চলমান যত সংকট আছে, যত কিছু, এগুলি সংকট এইভাবে এই পারিবারিক ব্যবস্থা দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়টা আপনাদেরকে চিহ্নিত করে দেখাবো ইনশাল্লাহ। আমি আপনি আসেন, আমরা সংকট কি কি তা আমরা জানি, এখন একে একে আলোচনা করি। যেমন আমার একটি বড় সংকট যে আমি যেখানে লিখে আসছি যে পাড়া মহল্লার থেকে আমরা সাধারণ মানুষগুলি জমি সংক্রান্ত, তারপরে মারদাঙ্গা, বিভিন্ন কারণে আইনের আশ্রয় নিতে যাই। এক পক্ষ অপরাধী, আরেক পক্ষ অপরাধের বিচার পাইতে চায়। যখনই যাই সেখানে হয় কি, প্রথম তো যে প্রচলিত সিস্টেম যেটা, পুলিশের কাছে গেলে সেখানে তারা মামলাটুকু গ্রহণই করতে চায় না, এর জন্য আগে টাকা দাও। আবার এই মামলা গ্রহণ করার পরে পুলিশের মামলা সেটা আবার যাবে কোর্টে, অথবা কোর্টে সরাসরি যেয়ে মামলা করতে হবে। করার পর উকিল এবং এই যে কোর্টের ব্যবস্থাপনা সিস্টেম যেগুলি, এইগুলি চলতে থাকবে মাসের পর মাস, বছরের পর বছর।
অর্থাৎ সমাধান একটি সমস্যা নিয়ে যাওয়ার পরে সেই সমস্যাকে দীর্ঘদিন সমস্যার পিছনে দৌড়াইতে থাকতে হয়, বিচার হয় না। তারপরে সেখানেও ঘুষ বাণিজ্য, যে যত বেশি টাকা দিতে পারবে সে তার পক্ষে, অপরাধীর পক্ষে বিচার চলে, রায় চলে আসবে টাকার বিনিময়ে। এগুলি খুব স্বাভাবিক সরল বিষয় হয়ে আছে আমাদের সমাজ ব্যবস্থায় বর্তমানে। এখন তারপরে ওই যে আলাপ আলোচনা আমরা প্রথমেই বলে আসছি যে বিদ্যুৎ আনতে যাবেন, সেখানে কত রকমের ফেকরা, তারপরে যাওয়ার পরেই অফিসে দালাল থাকবে, সে আপনার কাছে যে বিদ্যুৎ লাইনটি খরচা হওয়ার কথা বারো থেকে চোদ্দোশো টাকা ফি লেখা আছে, সেখানে সে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা দালাল বা অফিসেরই লোক, তারা এই যে যাবেন তার আবেদন পাওয়ার পরে তাকে বলবে যে আবেদন গ্রহণই হবে না, আবেদনই এদের মাধ্যমে করতে হয়, কন্ট্যাক্ট করে। যে দুই হাজার টাকা কাজ মানে খরচের বিষয় অফিসিয়ালি, কিন্তু দশ হাজার টাকা তাকে দিতে হবে। আমি আমার অভিজ্ঞতা, আমি এরকম দশ হাজার টাকা দিয়ে একটা মাত্র এক কিলোর একটা লাইন করতে আমার দশ হাজার টাকা গেছে। কেন গেছে? একটাই, তারা মানে সে বলেই যে তুমি যদি অফিসে যাও তোমার কথা কেউ শুনবে না, তুমি যাই দেখো তুমি পারবে না। বিভিন্ন নক্তা লাগাই দিবে যে তোমার এই লাগবে সেই লাগবে, এরকম না ওইরকম না, বিভিন্ন ধরনের তাল বাহানা করবে, আবেদনই নিবেন, আর আবেদন নেওয়ার পর এ সমস্ত করে ঘুরাইতে থাকবে। আর তাই এ সমস্ত অভিজ্ঞতার কারণে মানুষগুলি, সাধারণ মানুষগুলি কি করে, আচ্ছা বাবা ফের একজন রেহেদের একজনকে কন্ট্রাক্ট দিয়ে দাও, অর্থাৎ দুই হাজার টাকার কাজ দশ হাজার টাকা দিয়ে দাও, দিলে ওরা অফিসে সবাই ভাগযোগ করে খাবে, কাজ হয়ে যাবে। এটা হলো চলমান মামলা কামলা, আপনার কাজ যেখানেই যাবেন এটা চলমান। এখন আমি এটার সমাধান, এই সমস্যার সমাধান করতে পারছি কিনা পারিবারিক ব্যবস্থা দিয়ে, আমাকে এই বিষয়টা এখানে উল্লেখ করে নিয়ে এখন সমাধানগুলি আমি আপনাকে শোনাইতে চাচ্ছি। বন্ধুগণ, আমি যে এই যে সাত আট জনের পারিবারিক পরিষদ তৈরি করেছি পাড়া মহল্লাতে, আমি এখানে যে সিস্টেম আমি বলছি, আমার যে সিস্টেম আছে পারিবারিক সিস্টেম, সেখানে কোনো মামলা ওইখানে যাবেই না, প্রচলিত কোর্টে যাবে, প্রচলিত কোর্টটাই থাকবে না।
এটা বদলায় ফেলবো ইনশাল্লাহ। কিন্তু এই ওইখানে এখন যদি বদলানোর কথা এখানে আমি বলা শুরু করি, তাহলে এখনকার যে উপস্থিত সমস্যা সেটা নিয়ে কাজ হবে না। এটা বলার সময় আসলে তখন বলবো। প্রশ্নটা হলো এখন এই সমস্যাগুলির সমাধান এখনই আমি করতে পারছি, অর্থাৎ আমি আমার কোর্ট, আমার বিচারের জন্য আমার মামলা কামলা যাই আছে, আমি পারিবারিক প্রধানকে সে দায়িত্ব সেইখানে কাজে লাগাবো, এবং এই পারিবারিক প্রধানের সাথে যে ব্যবস্থাপনা পরিষদ আছে তাদের মাধ্যমেই মামলা এবং এই যে বিদ্যুৎ লাইনের যে আলোচনা করলাম আগেই, যে আমি বিদ্যুৎ ওয়ালার কাছে যাব না, আমার সাধারণ মেম্বার যাবে না, সাধারণ মেম্বার তার আবেদনটুকু তার পারিবারিক প্রধানের কাছে দিবে, এরপরে এখান থেকে ইমেলের মাধ্যমে যাবে এবং টাইম থাকবে, আইন তৈরি করে নেওয়া হবে, টাইম টাইম সময়ের ভিতরে তাকে এগুলি দিতে হবে। এক টাকা সে অতিরিক্ত দাবি সুযোগই পাবে না, সে তো সাধারণ গ্রাহকের সাথে তার পরিচয়ই হবে না। এখানে সর্বময় বিষয়টা সমস্ত সেই অফিস নিয়ন্ত্রিত হবে আমার পারিবারিক প্রধান দিয়া। প্রত্যেকটা পারিবারিক পরিবারের পারিবারিক প্রধান যা বলবে এটা অফিসকে মাইনে নিতে হবে। আইনটা এরকমভাবে আমি করে নেব। অর্থাৎ তো তার অফিসিয়াল যত চাহিদা আছে বিদ্যুৎ সরবরাহের জন্য, সেই চাহিদা তিনি জানাবেন, পারিবারিক প্রধান সেটা পূরণ করবে। ওই সদস্যের জন্য যদি গ্যারান্টার হইতে হয় তিনি গ্যারান্টার হবে, তার টাকা দিতে হয় তিনি টাকা দিবেন, ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টস দিবেন, কিন্তু তাকে সাত দিন পাঁচ দিন এক ঘন্টা পাঁচ ঘন্টার ভিতরে তার লাইন তার কাজ তাকে করে দিতে হবে। এটা নিয়ে এসে বসে থাকতে পারবে না। অর্থাৎ উৎকোচ ঘুষ পাওয়ার কোনো ব্যবস্থাই এখানে আর থাকবে না তার জন্য। আর যখন দেখবে যে এটা আর হবে না তখন দৌড়ায় কাজটি করবে, কারণ তা না করলে তো কাজে চাকরিই থাকবে না। বিষয়টা পরিষ্কার না? ঠিক এমনিভাবে আমার এখানে আমার মহল্লাতে পাড়াতে যত যাই ঘটবে আমি তো এখানে আমার মধ্যেই সমস্ত মামলার সমাধান করে ফেলবো। ছোটোখাটো ঘটনা, এই জমি জামা ঘটনা কোনোটাই করে যাওয়ার লাগবে না। কেন যাওয়া লাগবে না? আপনি আমি মসজিদকে কেন্দ্র করে মানুষের মধ্যে স্বচ্ছতা এবং ইয়ার জন্য প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামের আরও সম্মুখে আরও প্রোগ্রামের আরও ব্যাখ্যা আছে, সেগুলি আমি পরে বলবো কেন যাবে না এবং কেন সমাধান হয়ে যাবে, এটা আপনি পাবেন। এবং এখানে পাড়া মহল্লা পরিবারে যারা আসবে তারা কোনো রকমের অপরাধ করার প্রবণতা তাদের মধ্যে সৃষ্টি হবে না, আর হইলে আমরা তাকে অবশ্যই ধরবো এবং তার ব্যবস্থা নিতে পারবো। সেই কারিকুলাম, সেই ব্যবস্থাপনা আমার বইয়ে লেখা আছে। তাইলে মামলার এই যে হাজারো সমস্যা সেটাও এখান থেকে সমাধান হয়ে যাবে। বিদ্যুৎ মানে সেবা আর পুলিশ তো এখানে ঢুকতেই পারবে না, এটা তো বারবার বলে আসছি। পুলিশ দ্বারা কেউ নির্যাতন করতে পারবে না, পুলিশের কাছে আমরা যাবোই না। পুলিশ দরকার হইলে আমাদের পিছনে এসে দাঁড়াবে কখন, যখন পারিবারিক প্রধান তার সহযোগিতার জন্য তাকে তাদেরকে ডাকবে।
এইভাবে আপনার যত যত ধরনের সেবা আপনার একটা পরিবারের তাই আপনার পাওয়া দরকার। আপনার শিল্প করেন এখানে, আপনি বাড়িঘর করেন, আপনি জমি চাষাবাদ করেন, আপনি মাছের খামার করেন, আপনি মুরগির খামার করেন, যত যাই করবেন, যত রকমের সমস্যা হইতে পারে সমস্ত সমস্যার সমাধান পারিবারিক প্রক্রিয়াতে পারিবারিক প্রধানের সাহায্য এবং এই সবার সম্মিলিত প্রতিশ্রুতি অনুসারে আমরা যে ওয়াদা করব, আমরা যে শপথ নিব, সেই শপথ অনুসারে আমরা সেটা করব। এবং এরকম এটা যে খুব অস্বাভাবিক অসম্ভব ঘটনা তা তো না, এরকম ঘটনা বহুত এলাকা আছে, আমার দেশেও আছে, যে সেখানে একশো বছরে একটা মামলা করতে হয়নি, কারণ সমস্ত সমস্যা হচ্ছে সমস্যা তারা নিজেরা নিজেদের মধ্যে এরকম একটা ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে, সেই সমস্যার সমাধান করে নেয় এবং সবাই মাইনা চলে, সবার লাভ। এরকম ঘটনা বাংলাদেশেও আছে, এরকম এলাকা বাংলাদেশেও আছে, সেটা আমরা দেখছি, পত্রপত্রিকায় আসছে এই সমস্ত। এটা খুব সহজ স্বাভাবিক বিষয়, এটা সবাই সবার জন্য ওপেন, সিস্টেমটা ওপেন হওয়া দরকার। আচ্ছা, এরপর আসেন এই যে আমি যেখানে নাকি মেগা মেগা অপরাধ হচ্ছে, জাতীয় অর্থ সম্পদ লুটপাট হচ্ছে। এই জাতীয় অর্থ সম্পদ লুটাই লুটপাট কেন হয়? তার মূল কারণ কি? তারা ব্যাংকের থেকে মোটা অঙ্কের লোন নিয়ে নিচ্ছে উইদাউট কল্পিত বা নকল কাগজপত্র দিয়ে। কেন নিতে পারতেছে? দল সরকার, যে দল সরকারে থাকে সে দলের লোক তারা। আমার তো এখানে আমি প্রথম তো এই সমস্যার সমাধান করে ফেলছি, যখন দল নাই তখন তার এই সমস্যার এই এই বিষয়টা থাকবে না তো এখানে। আমি তো প্রথমেই কইছি নির্দলীয় নির্বাচিত সরকার, ওইখানেই তো সমাধান হয়ে গেছে। আর এরপর এই যে সমস্ত শিল্পপতি বা এই যে দলীয় সন্ত্রাসীগণ, মস্তানগণ যে সমস্ত অর্থ এভাবে অবৈধভাবে গ্রহণ করে রাখছে, নিয়ে রাখছে, এগুলি আমরা তাদের সমস্ত কিছু বাজেয়াপ্ত করে সেগুলি উদ্ধার করবো ইনশাআল্লাহ। এটা আমাদের প্রোগ্রামের মধ্যে আছে, কিভাবে করা হবে এগুলি বইয়ে লেখা আছে। এখানে এখানে সব কিছু একইভাবে আপনি যত সমস্যা বলেন, এই যে আমি এর আগে বলছি যে সচিব সচিবালয় যেখানে নাকি বড় বড় মেগা প্রকল্প হচ্ছে এবং ওইখানে অর্থের ব্যাপক অর্থের লেনদেন নয়, ওইখানে যত সব ঘুষখোর আমলা কামলারা সব বসে আছে। আমি সেই সমস্যার সমাধানের জন্য বলছি যে ওই যে পারিবারিক একবারে মেইন শিকড় যেটা, ওইখান থেকে দেশের এই পারিবারিক ব্যবস্থার এইখান থেকে আমরা একটা প্রক্রিয়া চালু করব যে প্রত্যেকটা পরিবার থেকে এরকম কিছু ব্যক্তিকে আমরা সবসময় তৈরি রাখবো, তারা ওই ব্যবস্থাপনার সিস্টেম অনুসারে প্রেসিডেন্সিয়াল বডির অধীন প্রক্রিয়াতে সাধারণ মানুষগুলি এ সমস্ত সচিবালয়ে যায়, তাদের সমস্ত কর্ম সময় সময় সিস্টেমেটিক না, এটা কোনো প্রতিষ্ঠানিক না, এটা হবে তাদের কাজকে যাতে সুচারুরূপে বিশ্লেষণ করে দেখা যাওয়ার জন্য, তারাও যে কোনো ব্যক্তি যাতে যে প্রাতিষ্ঠানিক হইলে এই প্রতিষ্ঠানের সাথে তাদের একটা সম্পর্ক হয়ে যাবে, প্রতিষ্ঠান না। এখানে আমরা সাধারণ মানুষ যারা শিকড়ের সাথে যুক্ত পাড়া মহল্লাতে, এখান থেকে দশজন পাঁচজন বিশেষ কোনো প্রকল্প কোথায় কি হচ্ছে সব তো রেকর্ডেড থাকবে, সব ওয়েবসাইটে থাকবে। এখান থেকে আমরা ওদেরকে নোটিশও দেওয়া দরকার নাই, কিন্তু বিধান থাকবে। দশজন চলে যাবে সে সচিবালয়ে, সেখানে যায় তার এই প্রজেক্টের সমস্ত তথ্য তাকে তাদেরকে দিতে হবে। সে সমস্ত তথ্য নিয়ে তারা সেই সমস্ত তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করে সেগুলি আবার তারা তার পক্ষে বিপক্ষে মানে সমস্যা কোথাও আছে কিনা, কি সমস্যা আছে সেটা জাতিকে জানাবে, এবং এই বিষয়ে কোনো সমস্যা পাওয়া গেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। আর এই সিস্টেমটা যখন শুরু হয়ে যাবে তখন এই এই কাজগুলি যারা করে এরা আর করবেই না। আর এছাড়াও আমরা তো আরো পারিবারিক, এদের ভিতরেও একটা পারিবারিক ব্যবস্থা করি। তাইলে এখন বন্ধুগণ, আমি আবারও সময় তো কম, তারপরে কারণ একটি ভিডিও খুব বেশি লম্বা করা সম্ভব না, করা উচিত না। আমি পাড়া মহল্লার থেকে যে কেস মামলা কামলা এই সমস্ত কিছু ঘুষ বাণিজ্যের নব্বই পার্সেন্ট বন্ধ করে দিব পাড়া মহল্লা থেকে, আর বাকি দশ পার্সেন্ট যেটা জাতীয় পর্যায়ে হয় সেটা সেখান থেকে আমরা এভাবেই বন্ধ করব আমাদের সিস্টেম দ্বারা, ঠিক আছে না? আর এটা খুব সহজ, এর জন্য কোনো অর্থ আর বিশাল কোনো শক্তি আর কোনো আইন মানে প্রয়োগকারী বিশাল সংস্থা লাগবে না। এই যে ওই যে দুর্নীতি দমন কমিশন বানাইছেন, ব্যুরো বানান, কত কিছু করেন, কারণ যখনই বানাই দিয়েছেন তখন এরা নিজেরা কাজ শুরু করে দেয়, ওই অবৈধ সম্পদের সাথে ওরা শরিকদার হয়ে যায়, অংশীদার হয়ে যায়। এটার মানে আরো অবৈধ সম্পদের খেলা আরো বাইরে যায়, মাত্রা আরো বাড়ে, তাই হয়েছে। যাই হোক বন্ধুগণ, আমরা এভাবে এই সমস্যাগুলি সমাধান করে ফেলতেছি। আর রাজনৈতিক ক্ষেত্রে যত ধরনের এখন সংকট, সমস্ত সংকট শেষ একদিনেই যেদিন আমরা সিদ্ধান্ত নিব যে নির্বাচিত নির্দলীয় পারিবারিক সরকার কাঠামো গঠন যখন হয়ে যাবে বা গঠন শুরু হইলেই এরা সব নীরব হয়ে যাবে। এরপর যখন এটা গঠন হয়ে এখান থেকে আইন কানুন এবং নিয়ম মোতাবেক রাষ্ট্র পরিচালনা শুরু হয়ে যাবে, তখন কোনো ধরনের কোনো রাজনৈতিক রাজনীতির অস্তিত্বই থাকবে না। রাজনীতি নিয়ে কেউ কোনো মারামারি কাটাকাটি খানাখানি এখন যা হচ্ছে রাস্তাঘাটে সমস্ত দেশ জুড়ে, তার কোনোটাই থাকবে না। কারণ কোনোটা থাকার কোনো কারণ কারণ আর সামনে থাকবে না। যখন কারণ নাই কাজে আর কিছু ঘটার নাই। যত কিছু ঘটে তার পিছনে কিছু কারণ থাকে, এটা স্বাভাবিক বিষয়। এখন আমি এখানে থেমে যাচ্ছি, পরবর্তী বিষয়ে আমি আলাপ করব, কথা বলবো। সেই।